ফার্স্ট স্টেপে সুক্রোজ নিব, কি নিব? C12H22O11, তাই তো? এটার নাম কি? সুক্রোজ। এটা হলো সুক্রোজ। এবার সুক্রোজকে যদি জলের সঙ্গে বিক্রিয়া করানো হয়, মানে আর্দ্র বিশ্লেষণ করা হয়, কিসের উপস্থিতিতে? লঘু সালফিউরিক অ্যাসিড বা লঘু HCl, যে কোনো একটা অ্যাসিডের উপস্থিতিতে 50 ডিগ্রি থেকে 60 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিলে পরে, ঠিক আছে, এখানে কি তৈরি হবে? এটা আর্দ্র বিশ্লেষিত হয়ে গ্লুকোজ আর ফ্রুক্টোজ তৈরি হয়। গ্লুকোজ আর কি তৈরি হয়? গ্লুকোজ আর কি তৈরি হয়? ফ্রুক্টোজ, তাই না? হ্যাঁ, সংকেতটা, আণবিক সংকেতটা সেম তো। আমি একটু আগে দেখালাম একজন কি অ্যালডোহেক্সোজ আর একজন কিটোহেক্সোজ, মনে হচ্ছে? তাহলে গ্লুকোজ আর ফ্রুক্টোজ এই দুটোর মিশ্রণ পাওয়া যাচ্ছে, তাই না? এই দুটোর কি পাওয়া যাচ্ছে? মিশ্রণ পাওয়া যাচ্ছে। তাহলে এবার দেখো এই দুটোর মিশ্রণ পাওয়া যাচ্ছে, এবার সমস্যা হচ্ছে কি? আচ্ছা, আর একটা কথা বলি, এই সুক্রোজটাকে যখন নেওয়া হয় এটাকে কিন্তু অ্যালকোহলীয় দ্রবণে নেওয়া হয়। কিসের দ্রবণে নেওয়া হয়? অ্যালকোহলীয় দ্রবণে নেওয়া হয়, মানে অ্যালকোহলের মধ্যে সুক্রোজকে নেওয়া হয়, ঠিক আছে? তার মধ্যে এগুলো অ্যাড করা হয়, ঠিক আছে? তাহলে দ্বিতীয় স্টেপটা লিখি, এটা হয়ে গেছে তোমাদের। দ্বিতীয় স্টেপটা হচ্ছে এই যে গ্লুকোজ আর ফ্রুক্টোজের যে মিশ্রণটা পেলাম আমরা, তাই না? গ্লুকোজ আর ফ্রুক্টোজের মিশ্রণটা, সেই গ্লুকোজ আর ফ্রুক্টোজের মিশ্রণটাকে, গ্লুকোজ ও ফ্রুক্টোজ এর মিশ্রণটিকে কি করব? শীতল করব। কি করব? শীতল করলে গ্লুকোজ কেলাসিত হয়ে অধক্ষিপ্ত হবে। এটা কেন হয় জানো? গ্লুকোজই কেন অধক্ষিপ্ত হলো? ফ্রুক্টোজ কি হলো? ফ্রুক্টোজটা কিন্তু দ্রবণের মধ্যে থেকে গেল। ফ্রুক্টোজ কি হলো? ফ্রুক্টোজ দ্রবণে থেকে গেল। ফ্রুক্টোজ কি হচ্ছে? দ্রবণের মধ্যে থেকে যাচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? ক্লিয়ার? কিন্তু কেন এরকম হচ্ছে? ফ্রুক্টোজ দ্রবণে থেকে যাচ্ছে কিন্তু গ্লুকোজ কি হচ্ছে? অধক্ষিপ্ত হচ্ছে। এর কারণটা কি? আচ্ছা, আমরা সুক্রোজ এটা নিয়েছিলাম তখন কিসের মধ্যে, কোন দ্রবণে নিয়েছিলাম, কিসের দ্রবীভূত করে নিয়েছিলাম? অ্যালকোহলে নিয়েছিলাম, রাইট? তাহলে অ্যালকোহলটা কি হয়? অ্যালকোহলের মধ্যে গ্লুকোজের তুলনায় ফ্রুক্টোজ অনেক বেশি দ্রাব্য, ঠিক আছে? বা গ্লুকোজ ফ্রুক্টোজের তুলনায় অনেক কম দ্রাব্য, ঠিক আছে? তাহলে অ্যালকোহলে ফ্রুক্টোজ অপেক্ষা গ্লুকোজ অনেক কম দ্রাব্য, অনেক কম দ্রাব্য।